আমার থেকে দূরে থাকুন। Stay away from me. এখানে স্টে অর্থ থাকা, অ্যাওয়ে অর্থ দূরে, ফ্রম অর্থ থেকে, মি অর্থ আমার। Stay away from me অর্থ আমার থেকে দূরে থাকুন। আপনি একটি মহান কাজ করেছেন। You did a great job. এখানে ইউ অর্থ আপনি, ডিড অর্থ করেছেন, এ অর্থ একটি, গ্রেট জব অর্থ মহান কাজ। You did a great job অর্থ আপনি একটি মহান কাজ করেছেন। কেউ আমাকে সাহায্য করো। Somebody help me. এখানে সামবডি অর্থ কেউ, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Somebody help me অর্থ কেউ আমাকে সাহায্য করো। আপনি পুরোপুরি ভালো আছেন। You are perfectly fine. এখানে ইউ অর্থ আপনি, পারফেক্টলি অর্থ পুরোপুরি, ফাইন অর্থ ভালো। You are perfectly fine অর্থ আপনি পুরোপুরি ভালো আছেন। আমি আবার এখানে আসব। I will come here again. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসব, হিয়ার অর্থ এখানে, এগেইন অর্থ আবার। I will come here again অর্থ আমি আবার এখানে আসব। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। আমি এখন যাচ্ছি। I am going now. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, নাও অর্থ এখন। I am going now অর্থ আমি এখন যাচ্ছি। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই অর্থ আমি, will wait অর্থ অপেক্ষা করব, ফর you অর্থ তোমার জন্য। I will wait for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি তোমাকে জোর করব না। I will not force you. এখানে আই অর্থ আমি, ফোর্স অর্থ জোর, will not force অর্থ জোর করব না, ইউ অর্থ তোমাকে। I will not force you অর্থ আমি তোমাকে জোর করব না। সে অনেক কাঁদছে। He is crying a lot. এখানে হি অর্থ সে, ক্রাইং অর্থ কাঁদছে, এ লট অর্থ অনেক। He is crying a lot অর্থ সে অনেক কাঁদছে। আমার তাকে সুযোগ দেওয়া উচিত। I should give him a chance. এখানে আই অর্থ আমার, শুড অর্থ উচিত, গিভ অর্থ দেওয়া, হিম অর্থ তাকে, চান্স অর্থ সুযোগ। I should give him a chance অর্থ আমার তাকে সুযোগ দেওয়া উচিত। আমার বাসা থেকে বের হও। Get out of my house. এখানে গেট আউট অর্থ বের হও, মাই অর্থ আমার, হাউস অর্থ বাসা। Get out of my house অর্থ আমার বাসা থেকে বের হও। আমি তোমাকে বলতে চাই। I want to tell you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, টেল অর্থ বলা, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে। I want to tell you অর্থ আমি তোমাকে বলতে চাই। এটা আমার গল্প। This is my story. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, স্টোরি অর্থ গল্প। This is my story অর্থ এটা আমার গল্প।
তারা আমাকে চিনে না। They don't know me. এখানে দে অর্থ তারা, নো অর্থ চেনা, don't know অর্থ চিনে না, মি অর্থ আমাকে। They don't know me অর্থ তারা আমাকে চিনে না। আমি আমার কাজ দ্রুত শেষ করি। I finish my work quickly. এখানে আই অর্থ আমি, ফিনিশ অর্থ শেষ করা, মাই অর্থ আমার, ওয়ার্ক অর্থ কাজ, কুইকলি অর্থ দ্রুত। I finish my work quickly অর্থ আমি আমার কাজ দ্রুত শেষ করি। আমার সাথে কেউ বসে না। Nobody sits with me. এখানে নোবডি অর্থ কেউ না, সিট অর্থ বসা, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার। Nobody sits with me অর্থ আমার সাথে কেউ বসে না। আমি এটা বুঝতে পারছি না। I don't understand it. এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, don't understand অর্থ বুঝতে পারছি না, ইট অর্থ এটা। I don't understand it অর্থ আমি এটা বুঝতে পারছি না। আমাদের একটি বড় বাড়ি আছে। We have a big house. এখানে উই অর্থ আমাদের, হ্যাভ অর্থ আছে, এ অর্থ একটি, বিগ অর্থ বড়, হাউস অর্থ বাড়ি। We have a big house অর্থ আমাদের একটি বড় বাড়ি আছে। সে আমার প্রতি আগ্রহী নয়। He is not interested in me. এখানে হি অর্থ সে, not interested অর্থ আগ্রহী নয়, ইন মি অর্থ আমার প্রতি। He is not interested in me অর্থ সে আমার প্রতি আগ্রহী নয়। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারছি না, বিলিভ অর্থ বিশ্বাস করা, ইট অর্থ এটা। I can't believe it অর্থ আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি কিছু বলতে শুরু করলাম। I started to say something. এখানে আই অর্থ আমি, স্টার্টেড অর্থ শুরু করলাম, টু সে অর্থ বলতে, সামথিং অর্থ কিছু। I started to say something অর্থ আমি কিছু বলতে শুরু করলাম। আমার সাহায্য দরকার। I need help. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। I need help অর্থ আমার সাহায্য দরকার। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়াজ ওয়েটিং অর্থ অপেক্ষা করছিলাম, ফর you অর্থ তোমার জন্য। I was waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হবে, my friend অর্থ আমার বন্ধু। Will you be my friend অর্থ তুমি কি আমার বন্ধু হবে। তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সেরা বন্ধু। You are my best friend অর্থ তুমি আমার সেরা বন্ধু। আমার থেকে দূরে থাকুন। Stay away from me. এখানে স্টে অর্থ থাকা, এওয়ে অর্থ দূরে, ফ্রম অর্থ থেকে, মি অর্থ আমার। Stay away from me অর্থ আমার থেকে দূরে থাকুন।
আপনি একটি মহান কাজ করেছেন। You did a great job. এখানে ইউ অর্থ আপনি, ডিড অর্থ করেছেন, এ অর্থ একটি, গ্রেট জব অর্থ মহান কাজ। You did a great job অর্থ আপনি একটি মহান কাজ করেছেন। কেউ আমাকে সাহায্য করো। Somebody help me. এখানে সামবডি অর্থ কেউ, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Somebody help me অর্থ কেউ আমাকে সাহায্য করো। আপনি পুরোপুরি ভালো আছেন। You are perfectly fine. এখানে ইউ অর্থ আপনি, পারফেক্টলি অর্থ পুরোপুরি, ফাইন অর্থ ভালো। You are perfectly fine অর্থ আপনি পুরোপুরি ভালো আছেন। আমি আবার এখানে আসব। I will come here again. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, হিয়ার অর্থ এখানে, এগেইন অর্থ আবার। I will come here again অর্থ আমি আবার এখানে আসব। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। আমি এখন যাচ্ছি। I am going now. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, নাও অর্থ এখন। I am going now অর্থ আমি এখন যাচ্ছি। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই অর্থ আমি, will wait অর্থ অপেক্ষা করব, ফর you অর্থ তোমার জন্য। I will wait for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি তোমাকে জোর করব না। I will not force you. এখানে আই অর্থ আমি, ফোর্স অর্থ জোর, will not force অর্থ জোর করব না, ইউ অর্থ তোমাকে। I will not force you অর্থ আমি তোমাকে জোর করব না। সে অনেক কাঁদছে। He is crying a lot. এখানে হি অর্থ সে, ক্রাইং অর্থ কাঁদছে, এ লট অর্থ অনেক। He is crying a lot অর্থ সে অনেক কাঁদছে। আমার তাকে সুযোগ দেওয়া উচিত। I should give him a chance. এখানে আই অর্থ আমার, শুড অর্থ উচিত, গিভ অর্থ দেওয়া, হিম অর্থ তাকে, চান্স অর্থ সুযোগ। I should give him a chance অর্থ আমার তাকে সুযোগ দেওয়া উচিত। আমার বাসা থেকে বের হও। Get out of my house. এখানে গেট আউট অর্থ বের হও, মাই অর্থ আমার, হাউস অর্থ বাসা। Get out of my house অর্থ আমার বাসা থেকে বের হও। আমি তোমাকে বলতে চাই। I want to tell you. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, টেল অর্থ বলা, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে। I want to tell you অর্থ আমি তোমাকে বলতে চাই। এটা আমার গল্প। This is my story. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, স্টোরি অর্থ গল্প। This is my story অর্থ এটা আমার গল্প।
তারা আমাকে চিনে না। They don't know me. এখানে দে অর্থ তারা, নো অর্থ চেনা, don't know অর্থ চিনে না, মি অর্থ আমাকে। They don't know me অর্থ তারা আমাকে চিনে না। আমি আমার কাজ দ্রুত শেষ করি। I finish my work quickly. এখানে আই অর্থ আমি, ফিনিশ অর্থ শেষ করা, মাই অর্থ আমার, ওয়ার্ক অর্থ কাজ, কুইকলি অর্থ দ্রুত। I finish my work quickly অর্থ আমি আমার কাজ দ্রুত শেষ করি।